মোদের আশা আমরি বাংলা ভাষা।
কতগুলো সংগঠন আইছে দেখুন, যেরকম জেলা ক্রীড়া সংস্থা, ক্লাব হিন্দুস্তান, মানব।
মাতৃভাষা শহীদ অমর রহে।
আজকে উনিশে মে ভাষা শহীদ দিবস, সেই উপলক্ষে আমরা শম্ভুসাগর পার্কের সামনে আই গেছি। সেন্ট্রালি এই জায়গাতেই আজকে ভাষা শহীদ দিবস পালিত হইব। আমার লগে আছেন কি আমার দাদু, ওকে, দাদু মর্নিং ওয়াকে বাইরিছেন। আর যে জায়গাত আমি দশটায় উঠি, দাদু কয়টায় উঠো?
আমি বাসায়
পাঁচটার সময় দাদু উঠে, উঠিয়া মর্নিং ওয়াক করেন, এখন পর্যন্ত তাই মর্নিং ওয়াক করতা, ঠিক আছে, মিশনও যাই আমার দাদু।
মিশনও যাই, মিশন হ্যাঁ, জব টপ করি।
তো সবাই আমার দাদু লাগিয়া ভগবানের কাছে প্রার্থনা করবা যাতে তার শরীর সুস্থ থাকে সবসময়।
হ্যাঁ, এই আছে।
ঠিক আছে, thank you দাদু, thank you. এখানে দেখতে পারবা আমরা সেই শহীদ বেদিটা, যেটা শম্ভুসাগর পার্কের সামনে, একে একে অনেকগুলো সংগঠন আস্তে আস্তে এখানে আইতে থাকবো। পুরো আটটার সময় এখানে শুরু হয়ে যাবো মাল্যদান প্রক্রিয়াতে। চলেন আমরা ভিতরে যাই। তো এখানে দেখতে পারবা শহীদ বেদিরে ফুল দিয়া খুব সুন্দর করে সাজা সাজানি হয়। মরণ সাগর পারে তোমরা অমর, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সাংস্কৃতিক সম্মেলন, করিমগঞ্জ জেলা সমিতি।
Hello, hello.
আটটা বাজি গেছে, এখন আস্তে আস্তে শ্রদ্ধাঞ্জলি দেওয়া শুরু হইব। দেখতে পারবা রাধিকা স্যার, ঝুমাদি, সব্যসাচী স্যার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা ইয়া এই শহীদ বেদির সামনে উপস্থিত হয়েছেন। আর যত সময় যাব তত বিভিন্ন সংগঠন আরও আইতে থাকবো, বিভিন্ন স্কুল কলেজ, রাজনৈতিক অরাজনৈতিক সবাই আইব আজকে এই ভাষা শহীদ তারারে সম্মাননা সম্মান দিতে। তো দেখতে পারবা,
Hello, hello.
তো পুরা পুরা আটটা বাজার অপেক্ষা করা হল।
না না না, নিচেই দিতে লাগবো। ওইটা পড়ে যাব নিচে নিচে ওই তো
না।
একে একে বিভিন্ন সংস্থা সংগঠনের কর্মকর্তারা তারা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাইরা। নির্মল সরকার স্যারে এখন শ্রদ্ধাঞ্জলি দিরা। সব্যসাচী স্যার।
মাতৃভাষা শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। একাদশ শহীদ অমর রহে, মাতৃভাষা শহীদ অমর রহে, একাদশ শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
মাতৃভাষা জিন্দাবাদ, মাতৃভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
করিমগঞ্জ পৌরসভার পৌর উপপৌরপতি সুখেন্দু দাস নিত্য মহাশয় তাই এখানে আইছেন, সঙ্গে আছেন কি অরূপ দা। উপপৌরপতি সুখেন্দু দাস নিত্য তাই এখন শ্রদ্ধাঞ্জলি জানাইরা। এখন দেখতে পারবা বিষ্ণু নাগ মহাশয় শ্রদ্ধাঞ্জলি জানাইরা।
আলোচনা সভা শুরু করতে যাচ্ছি। তো আলোচনার শুরুতে স্বাগত ভাষণ দেবেন করিমগঞ্জ শহর আঞ্চলিক সমিতির সম্পাদক শ্রী নীলজ কান্তি দাস।
এই মহান দিনে আমাদের বাঙালি জাতি ভাষার ঐতিহ্য, ভাষার অধিকার রক্ষার জন্য উনিশশো একষট্টি সালে এগারো জন তরতাজা যুবক যুবতী কিশোরী আত্মাহুতি দিয়েছিলেন। তার ফলে আমাদের এই উপত্যকার ভাষার অধিকার সুরক্ষিত হয়েছিল এবং তারপর আন্দোলন চালিয়ে যাচ্ছে।
এখন ভারত বিকাশ পরিষদ করিমগঞ্জের সদস্যরা তারা মাল্যদান করবা।
আমাদের উপত্যকার আমাদের যে মাতৃভাষা বা আরো যারা আছেন অন্য ভাষাভাষী যারা, তাদের উপরে অনেক সময় প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে আসছে বিগত দিনগুলো থেকে। আপনারা সবাই জানেন, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি দাওয়া করে।
সকাল দশটা আমি একটা জায়গা ত্রিপুরায় গেছিলাম গিয়া, তো এখান থেকে ওখানে আইছি। এখানে দেখতে পারবা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অলরেডি এখানে আইয়া তারা মাল্যদান অলরেডি করে লইছে। ওকে, তা আমরা সম্ভবত এটা দেখলাম কোন স্কুল, সরস্বতী বিদ্যানিকেতন সম্ভবত। দেখতে পারছ সবাই শ্রদ্ধাঞ্জলি দিয়া দিয়া
ধন্যবাদ বিধান নাথকে। এবারের অনুষ্ঠান শিব সাংস্কৃতিক সঙ্গীত বিদ্যালয়।
এদিকে পার্কের এখান থেকে বাইরেরা সামনে এদিকে দেখতে পাচ্ছ।
শিব সঙ্গীত বিদ্যালয়ের শিল্পী অনুষ্ঠানের পর শান্তিদেবী সাংস্কৃতিক সংস্থা, তারপর মৎস্য বিদ্যা মন্দিরের
হাই, তো হাই, এবং এই সাইডেও আপনারা দেখতে পারবা মহর্ষি বিদ্যানিকেতনের স্টুডেন্টরাও আছে, তারা এখানে বিভিন্ন প্রোগ্রামসও থাকবো।
সংস্থা এবং বিদ্যালয়গুলিকে অনুরোধ করছি দশ মিনিটের ভিতরে অনুষ্ঠান শেষ করার জন্য।
ইন্দ্রজিৎ দেখতে পারতায় কতগুলো সংগঠন আইছে দেখুন, যেরকম জেলা ক্রীড়া সংস্থা, ক্লাব হিন্দুস্তান, মানবাধিকার সহায়তা সংঘ, গীতবিতান সাংস্কৃতিক সংস্থা, আরও অনেকে অনেক অনেক সংস্থা তারা এখানে শ্রদ্ধাঞ্জলি জানাইছেন।
মোদের আশা আমরি বাংলা ভাষা, মাগো তোমার ভুলে, মাগো তোমার ভুলে, তোমার ভুলে কত শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।